আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যদি ওনাকে হৃদয় থেকে বের করে দিই তাহলে ওনার সাথে আমার প্রাণও বেরিয়ে যাবে মা।
না পুত্রী, না,
হ্যাঁ মা, আমি সত্যি বলছি। আপনি ভ্রাতাকে জিজ্ঞেস করুন যে উনি নিজের বোনের বিবাহ দিতে চান না ওনার বোনের মৃত শরীরের বিবাহ দিতে চান।
ওকে বলাতে কিছু লাভ হবে না পুত্রী। এই কথাটাকে নিয়ে নিজের ভাইদের সঙ্গে, নিজের পিতার সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি।
ওনাকে ভাইদের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই মা। ওনাকে বলো যে ওনার একটি বাণ, কেবল একটি বাণ দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ওই একটি বাণ আমার ছাতিতে গেঁথে দিক, তাহলে কোনো সমস্যা থাকবে না মা। না গৃহে কোনো কলহ হবে, চতুর্দিকে শান্তি বিরাজ করবে, শুধু শান্তি।
হে দেবী মাতা, একটা মাকে কেমন ধর্ম সংকটে ফেলে দিলে মা, কেমন ধর্ম সংকটে ফেলে দিলে, কেমন ধর্ম সংকটে ফেলে দিলে।
दुविधा बीच पड़ी प्रीत मेरी, दुविधा बीच पड़ी। उत्पन्न की मौज खेचे, इत कुल की लाज रोके।
दुविधा बीच पड़ी, प्रीत मेरी दुविधा बीच पड़ी। मैं प्रीत को निभाऊं, मैं प्रीत को निभाऊं या मीत को निभाऊं, संकट की है घड़ी, प्रीत मेरी दुविधा बीच पड़ी। विधाता तेरा कुछ ना जाता जो तूने, विवश इतनी नारी बनाई न होती। हृदयहीन जग में हृदय दे के उसमें ये प्रेम की ज्योति जगाई न होती। प्राणन प्यारे श्याम की डगर न छोड़ी जाए, प्राणन प्यारे श्याम की डगर न छोड़ी जाए। तिनका हो तो तोड़ दूं, प्रीत न तोड़ी जाए। बरखा की रुत नहीं है, बरखा की रुत नहीं है, नैनों से पर लगी है, सावन भादों की झड़ी लगी है, देखो सावन भादों की झड़ी।